কেউ আসলে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করতে চায় না। কোনো একটা বেত বাগান, সেটা ৫ বছরে যে পরিমাণে বেতের লাঠি উৎপাদন করতে পারে, তা দিয়ে যত পরিমাণে মানুষের উপরে প্রহার করা সম্ভব, সেটা ১৫ বছরে আরও যে পরিমাণে বেতের লাঠি এবং সেটা আরও শক্তপোক্তভাবে উৎপাদন করতে পারে, সেটা আরও কঠিনভাবে মানুষের উপরে নিপীড়ন তৈরি করতে পারে। বাংলাদেশে আসলে রাজনীতি হয়নি, বাংলাদেশে এক ধরনের মাস্তানি, এক ধরনের গুন্ডামি, সেটাই বাংলাদেশের প্রধানতম রাজনীতি হিসেবে মানুষের কাছে প্রতিষ্ঠিত হয়েছিল। তো আমরা যত খারাপ পরিস্থিতি বাংলাদেশে দেখে এসেছি, যে এখানে আওয়ামী লীগ তারা একটা স্বৈরশাসন প্রতিষ্ঠা করেছিল, বাংলাদেশে ফেসিবাদ চাপিয়ে দিয়েছিল, কোনো মানুষের কোনো ভোটাধিকার ছিল না। ১৪ এবং ২৪-এর নির্বাচন তো আপনারা দেখেছেন সবাই যে সেখানে বাংলাদেশের মেজর যে পলিটিক্যাল পার্টিগুলো আছে তারা আসলে অংশগ্রহণই করেনি। ১৮ নির্বাচনে অংশগ্রহণ করলে আসলে ভোটারদেরকে সেখানে কেন্দ্রে যেতে দেওয়া হয়নি, রাতের ভোট করা হলো, মৃত মানুষেরা এসে ভোট দিয়ে গেলেন। আসলে মানুষের ভোটের কোনো মূল্যায়নটা সেই সময়টাতে থাকলো না একেবারেই। আমরা এত কঠিন এবং খারাপ পরিস্থিতি আমরা দেখে এসেছি। ক্ষমতা হস্তান্তর করা হতে পারে এই ধারণাটাই রাজনৈতিক দলগুলোর মধ্যে ওই অর্থে আমরা অতীতের সময়গুলোতে দেখিনি। এটা দেখেছি যে যারা ক্ষমতা এসেছেন তারা আসলে কিভাবে সামনে আরও দীর্ঘ সময় ব্যাপী তাদের ক্ষমতাকে পাকাপোক্ত করে রাখা যায় সেই চেষ্টাটাই তারা করেছেন। সেই জায়গাটাতে আমরা একটা ছেদ নিয়ে আসতে চাই। আমরা মনে করি যে বাংলাদেশে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর এটা সবথেকে বড় সংকট। আমরা তত্ত্বাবধায়ক সরকারের ফরমেশন নিয়ে যে প্রস্তাবনার কথা ঐক্যমত্য কমিশনে আমরা উপস্থাপন করেছি, আমাদের পুস্তিকা আকারে সেটা আমরা প্রচার করেছি, মিডিয়াতে আমরা বলেছি, এবং আমরা যখন ঐক্যমত্য কমিশনে এটাতে একটা নোট অফ ডিসেন্টও আছে, সেখানে আমরা দীর্ঘ সময় ধরে এই বিষয়গুলো নিয়ে আমাদের যুক্তিতর্কগুলো আমরা উপস্থাপন করেছি এবং শেষমেশ কমিশন কিন্তু একটা নোট অফ ডিসেন্ট সহই তাদের সিদ্ধান্ত তারা জানিয়ে দিয়েছেন। মোটা দাগে আমাদের যে প্রস্তাবনা তারা সেটাকে অ্যাকসেপ্ট করেছেন এবং সেখানে কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের এই ফরমেশনের সময়টাতে ভোটাভুটির একটা সিস্টেমও নিয়ে আসা হয়েছে এবং সেখানে আরও রেফারেন্ডাম না, সেটা হলো র্যাঙ্কড চয়েস ভোটিংয়ের মতো একটা পদ্ধতির ব্যাপারে, সেখানে র্যাঙ্কড চয়েস ভোটিং সেটার ব্যাপারে আমরা সেখানে মোটা দাগে সবাই একমত হয়েছি, যদিও বিএনপির তরফ থেকে সেখানে নোট অফ ডিসেন্ট আছে, কিন্তু সেখানে একটা সময়ে গিয়ে সরকারি দল, বিরোধী দল বা তৃতীয় বৃহত্তম যে দল থাকে তাদের বাইরে গিয়েও তারা যখন মিলে একটা সিদ্ধান্তে আসতে পারছেন না, তখন বিচার বিভাগ থেকে দুইজন প্রতিনিধি আসবেন, তারাও সেখানে ভোটে অংশগ্রহণ করতে পারবেন, তারা প্রার্থী বাছাই, প্রার্থী সাজেশন দিতে পারবেন না। যেসব প্রার্থীদের ব্যাপারে রাজনৈতিক দল যারা সরকারি দল বা বিরোধী দল আছেন তারা প্রস্তাবনা দিয়েছেন, তাদের মধ্য থেকে তারা বাছাই প্রক্রিয়ায় অংশগ্রহণ করবেন আর কি। এই পুরো ব্যবস্থাপনাটা আমরা চেয়েছি এই কারণে যে বাংলাদেশে আসলে যখনই ক্ষমতা হস্তান্তরের সময়টা এসেছে তখনই সংকট ঘনীভূত হয়েছে। আমরা দেখেছি যে কেউ আসলে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করতে চায় না। তো এটা আমরা অতীতে যখন, আমি ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে বলি, আমি বিভিন্ন জায়গায় যেতাম যখন আওয়ামী লীগ তাদের ক্ষমতাটা পাকাপোক্ত করে রেখেছে, তো আমাকে অনেকে বলতো যে এখন যদি একটা নির্বাচন হয়, যদি বিএনপি ক্ষমতায় আসে, তারাই যে আমাদেরকে সব সুশাসন দিতে পারবে এমনটা তো না। এটা অনেক আগের কথা বলতেছি, আরও 2-4 বছর আগের কথা। তা আমি বলতাম যে কোনো একটা বেতবাগান সেটা 5 বছরে যে পরিমাণে বেতের লাঠি উৎপাদন করতে পারে, তা দিয়ে যত পরিমাণে মানুষের উপরে প্রহার করা সম্ভব, সেটা 15 বছরে আরও যে পরিমাণে বেতের লাঠি এবং সেটা আরও শক্তপোক্তভাবে উৎপাদন করতে পারে, সেটা আরও কঠিনভাবে মানুষের উপরে নিপীড়ন তৈরি করতে পারে। তো আমাদের আসলে এই বেতবাগান বাড়ানোর যে প্রক্রিয়া, যে অন্যায্যভাবে, সেটাকে আমাদের বন্ধ করা প্রয়োজন। এই কারণে আমাদের ক্ষমতার হস্তান্তর শান্তিপূর্ণভাবে এটা হওয়াটা আমাদের এখানে বেশি জরুরি বিষয়। এখন এই জায়গাটাতেই সব থেকে বড় সংকট। আমরা যখন তরুণদের অংশগ্রহণের কথা বলছি, নারীদের অংশগ্রহণের কথা বলছি নির্বাচনে, সেই সময়টাতে আসলে ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়ার সঙ্গে এটা ওতপ্রোতভাবে জড়িত। আমরা দেখি যে বাংলাদেশে এখনো পর্যন্ত নির্বাচনের সাথে যারা যুক্ত থাকেন, যারা নির্বাচনে অংশগ্রহণ করেন, তারা রাজনৈতিক দলগুলোর কাছ থেকে নমিনেশন পাওয়ার সময়টাতেই অনেক অর্থ তারা ব্যয় করেন। যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন তাদের কাছে তারা অর্থ দেন এবং তার বিনিময়ে তারা তাদের এলাকায় একটা নমিনেশন পেয়ে যান। এবং তারা যখন এলাকায় তাদের ভোটের কার্যক্রমগুলো পরিচালনা করেন, সে সময়টাতে এমনকি ভোটের আগের রাতেও যত সম্ভব তারা ভোটারদের বাড়িতে বাড়িতে তারা বিভিন্ন ধরনের উৎকোচ পাঠানোর একটা ব্যবস্থা তারা গ্রহণ করে থাকেন আর কি। এটা এই বাস্তবতা বাংলাদেশে আছে। যদিও আমি এবার গ্রামে ঘুরে মানুষের মনস্তত্ত্ব বিশ্লেষণ করে দেখেছি, মানুষের কথা শুনে দেখেছি, মানুষের আর আসলে টাকা পয়সার বিনিময়ে তারা ভোট দিতে চান না। মানুষের মনস্তাত্ত্বিক জগতে একটা বড় ধরনের পরিবর্তন 24-এর অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা খেয়াল করছি। মানুষেরা 24-এর অভ্যুত্থানের মধ্য দিয়ে এতটুকু তাদের উপলব্ধিতে এসেছে যে এই 500 টাকা 1000 টাকার বিনিময়ে তাদের ভোট বিক্রি করা, এটা আসলে তাদের উপরে জুলুম কিনে নেওয়া, এটার মানে সামিল আর কি। তারা 500 টাকা 1000 টাকা পেতে পারেন, কিন্তু এর বিনিময়ে তারা যেটা পান পরবর্তী সময়ে সেটা তাদের উপরে জুলুম এবং তাদের উপরে নিপীড়ন এবং তাদের অধিকারকে ক্ষুণ্ণ করার মতো পরিস্থিতিগুলো তৈরি করে। আর নারীরা যেন সরাসরি ভোটে নির্বাচিত হয়ে সংসদে প্রতিনিধিত্ব করতে পারেন। এখন যেমন সংরক্ষিত 50টা আসন আছে, সেটার মধ্য দিয়ে আসলে কোয়ালিটি এনশিওর করা এবং সেটা আসলে নারীর রিপ্রেজেন্টেশন হয় কিনা
পুরুষদের কোয়ালিটি ইনশিওর করতে হয় না।
সেই জায়গাটাতে একটা বড় ধরনের প্রশ্নের জায়গা রয়েছে। আমাদের যারা পুরুষেরা আছেন তাদের ক্ষেত্রেও তো এই বাস্তবতা আছে, কিন্তু যখন আমরা নারীদের সরাসরি ভোটের অংশগ্রহণের কথাটা আমরা বলেছি, ঐক্যমত্য কমিশনে আমরা অনেক দিন এটা নিয়ে ডিবেট করেছি, কিন্তু শেষে রাজনৈতিক দলগুলো আমরা একমত হয়েছি যে নারীরা সরাসরি তারা ভোটে নির্বাচিত হয়ে আসবেন, কিন্তু কোন পদ্ধতিতে সেটা কি ক্লাস্টার করে হবে নাকি ঘূর্ণায়মান পদ্ধতিতে হবে, এই পদ্ধতির বেড়াজালে গিয়ে আমরা এত সুন্দর একটা প্রস্তাবনাকে আমরা বাস্তবায়ন করতে পারি নাই। আমি মনে করি যে এটা এখন না করা গেলেও এটা যখনই সম্ভব, যখনই আমরা আমাদের নারী প্রতিনিধিরা যারা আছেন, নারীদের মতামতগুলো যারা ব্যক্ত করেন, প্রান্তিক পর্যায়ে নারীরা যারা আছেন, তারা যখন যে কোনো একটা পদ্ধতির ব্যাপারে তাদের মতামত ব্যক্ত করবেন, সেটা ঘূর্ণায়মান হতে পারে, সেটা ক্লাস্টার হতে পারে, অন্য যে কোনো পদ্ধতি হতে পারে, সেই পদ্ধতিটিকে অ্যাডপ্ট করে সরাসরি নারীরা নির্বাচিত হয়ে আসছেন, সেই সুযোগটা আমাদের সবসময় ওপেন রাখা প্রয়োজন। ঐক্যমত্য কমিশন নারী প্রতিনিধি দেওয়ার ক্ষেত্রে রাজনৈতিক দলগুলো অন্তত 5% নারী প্রতিনিধি দেবেন সে ব্যাপারে একটা সিদ্ধান্তের কথা তারা জানিয়েছেন। সেখানেও জাতীয় নাগরিক পার্টি আমরা এই একটা বিষয় নোট অফ ডিসেন্ট দিয়েছি যে অন্তত 15% তারা যেন নারী প্রতিনিধি, নারী সাংসদ প্রার্থী তারা মনোনয়ন দিতে বাধ্য থাকেন, সেরকম একটা আইন করা প্রয়োজন। কারণ আমরা প্রথমে একমত হয়েছি যে অন্তত 100 আসনে নারী প্রতিনিধি আসতে পারেন। তো সেক্ষেত্রে যখন 50টা আসন রিজার্ভ আছে, তো আরও যদি অন্তত 50টা 15% করা হয় তাহলে 300-র মধ্যে অন্তত 45, মানে 50-এর কাছাকাছি, 100-র কাছাকাছি একটা আসন, সেই জায়গাটাতে একটা ন্যায্যতার জায়গা তৈরি করা সম্ভবপর হয় আর কি। তো এখন আমরা নারী প্রতিনিধিরা যারা সংসদে যান তাদেরকে, তারা যেহেতু সরাসরি ভোটে নির্বাচিত হয়ে যান না, তাদের সুনির্দিষ্ট কনস্টিটিউয়েন্সি থাকে না, সেটা নিয়ে তাদের আসলে ক্ষমতায়নটা সেভাবে হয় না। যদি তাদের সুনির্দিষ্ট কনস্টিটিউয়েন্সি থাকতো, জনগণের সাথে সরাসরি সম্পৃক্ততার জায়গা থাকতো, তারা নারী ভোটারদের কাছে যেতে পারতেন সরাসরি, তাহলে সেই জিনিসগুলোকে আরও সুন্দরভাবে তারা সংসদে তারা প্রেজেন্ট করতে পারতেন বলে আমরা মনে করি। তো এই জায়গাটাতে জাতীয় নাগরিক পার্টি, আমরা যেহেতু তরুণদের দল এবং আমাদের দলে তরুণেরা যেমন আছেন, নারীদের একটা বড় ধরনের অংশগ্রহণ আমাদের দলে রয়েছে এবং আমরা আমাদের দলের নীতি নির্ধারণী জায়গাতেও নারীদের অংশগ্রহণ আমরা সুনিশ্চিত রাখার চেষ্টা করেছি, কোটা আকারে না, তাদের যোগ্যতা এবং দক্ষতার ভিত্তিতেই। আমাদের সঙ্গে যারা আছেন আমরা তাদের দক্ষতা এবং যোগ্যতার যে জায়গাগুলো আছে সেটাকেই আমরা অ্যাকোমোডেট করার চেষ্টা করেছি আমাদের পার্টি। বাংলাদেশের একটা অন্যতম বড় সংকট হলো বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোকে এখন পর্যন্ত গড়ে তোলা সম্ভব হয়নি। যদি বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোকে গড়ে তোলা সম্ভব হতো তাহলে হয়তো আমরা খুব এই যে অনাকাঙ্ক্ষিত অবস্থা তৈরি হওয়ার মতো আশঙ্কাগুলো আমরা করি সেগুলো থেকে আমরা নিস্তার পেতে পারতাম। যদি আমাদের নির্বাচন কমিশন, এই প্রতিষ্ঠানটা একটা সাংবিধানিক প্রতিষ্ঠান, তারা যদি তাদের মতো করে ফাংশন করতে পারতেন, বিচার বিভাগ যদি তাদের মতো করেই ফাংশন করতে পারতেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা কোনো দলের না হয়ে তারা দেশের স্বার্থে কাজ করতে পারতেন, অর্থাৎ প্রতিষ্ঠানগুলো যদি সঠিক থাকতো তাহলে আমরা অনেকগুলো জায়গাতেই নাগরিক সেবা বিঘ্নিত হওয়ার জায়গায় আমরা পরিত্রাণ পেতাম, আমরা অনেকগুলো আশঙ্কার জায়গা থেকে আমরা মুক্ত হতে পারতাম। তো আমাদের সামনের দিনের বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার জায়গায় আমাদের লক্ষ্য থাকবে বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোকে গড়ে তোলা, যাতে প্রতিষ্ঠানগুলো স্বাধীনভাবে ফাংশন করতে পারে।